এটা হলো আর্ট পেপারের ব্যাগ, এটা হলো টিস্যু ব্যাগ, এটা হলো বিরিয়ানির বক্স, এটা হলো আপনার 4 কালার মেমো। আপনারা যারা ভিজিটিং কার্ড, ক্যাশ মেমো, চালান বই, নির্বাচনের পোস্টার, হোটেল রেস্টুরেন্টের বক্স করতে চান, আপনারা সরাসরি আপনাদের কাছে আসতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো 16-17 PK lane, Islampur, Babubazar, Dhaka. আমি আপনাদেরকে কিছু ব্যাগের স্যাম্পল দেখাইতেছি। এটা হলো মূলত সুইটিস ব্যাগ। এটা মূলত এক কালার সাফা, আর এখানে গোল্ডেন ফয়েল করা আছে। এটাও মূলত এক কালার সাফা, কালো সাফা, আর এটার ভিতরে গোল্ডেন ফয়েল করা আছে। আর এটাও মূলত এক কালার সাফা, এখানে ম্যাট হয়েছে আর লাল ফয়েল হয়েছে আর গোল্ডেন ফয়েল হয়েছে। এটা মূলত এক কালার একটা ছোট ব্যাগ, আর এটাও কালোর ভিতরে একটা ব্যাগ। এটা স্পোর্ট ম্যাট হয়েছে এবং এমবোস হয়েছে। এখন আমি আপনাদেরকে কিছু টিস্যু ব্যাগ দেখাবো। মূলত এগুলো হলো টিস্যু ব্যাগ। যাদের টিস্যু ব্যাগ লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো হলো মূলত টিস্যু ব্যাগ। আমি টিস্যু ব্যাগের এক এক করে আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাইতেছি। এটা হলো টিস্যু ব্যাগ, এটা হলো বাদামি কালার, 80 GSM এর ব্যাগ, 14-16। আপনার যাদের সাইজ দেওয়া যাবে, সমস্যা নাই, যে কোনো সাইজ আপনার ব্যাগ দেওয়া যাবে। এটা হলো এক কালারের ভিতরে চাপা, আর এটা হলো কালোর ভিতরে হলুদ চাপা। আর যাদের যে কোনো জিএসএম আমরা দেওয়া যাবো, 45 থেকে আপনার 100 জিএসএম পর্যন্ত আমরা দিয়ে থাকি। আপনাদের যে কোনো জিএসএম লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিছু ব্যাগের স্যাম্পল দেখাইতেছি। এগুলো হলো মূলত, এটা হলো সাদার ভিতরে আপনার লাল সাফা, অনেক সুন্দর। আমরা যে কোনো ডিজাইন করাবেন, সমস্যা নাই, ডিজাইন করে দিব। আর ডিজাইন চার্জ সম্পূর্ণ ফ্রি। অল বাংলাদেশে আমরা মূলত এই সার্ভিস দিয়ে থাকি। আপনারা ঘরে বসে আপনার লেখা দিবেন, আমরা লেখা অনুসারে আপনার ডিজাইন করে দিব। পরবর্তীতে আপনাদের ডিজাইন পছন্দ হলে আমরা কাজ শুরু করব। আপনারা ঘরে বসে অর্ডার দিতে পারেন। আপনাদের ঢাকা যদি আসেন আমাদের অফিসে আবার সরাসরি আসতে পারেন। আমাদের অফিস 16-17 PK lane, Islampur, Babubazar, Dhaka. এটাও বাদামি কালার, বাদামি কালারের ভিতরে ব্যাগ। আমি আপনাদেরকে ব্যাগগুলো এক এক করে সব স্যাম্পল দেখাইতেছি। আমরা মূলত সকল প্রকার ছাপার কাজের অর্ডার নিয়ে থাকি, সকল প্রকার বক্সের অর্ডার নিয়ে থাকি। আপনারা আমাদের কাছে নির্ভয়ে অর্ডার দিতে পারেন। আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন, দেখতে পারেন, আসতে পারেন।
সবচেয়ে আসলে আপনার ভালো হয়, দেখলেন, শুনলেন, যাচাই করে আপনারা মালটা নিলেন। আর না আসলেও সমস্যা নাই, আমরা আপনাদেরকে যে কথা বলবো যে আমাদের কাজে কামে এক হবে, তারপর আপনার মালটা নিতে পারবেন, সমস্যা নাই। আপনারা আসেন, দেখেন, বুঝেন, তারপর অর্ডার দেন। হলো ব্যাগ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।